আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys? This is me Hussain Tokir and this is my new video. Welcome back to my new another video. The video is very sensitive issue. এই ভিডিওটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ একটি ইস্যুকে কেন্দ্র করে এবং কি সেই ইস্যুটাকে ইসলামিক ভাবে বিশ্লেষণ করা হবে যে এটা কি জায়েজ, হালাল না হারাম। কেননা বর্তমান সময়ে আমরা দেখতে পারছি যে সরকার পতনের পর থেকেই আমাদের বিভিন্ন শহরে, শহর কেন্দ্রিক বলেন, গ্রাম কেন্দ্রিক বলেন, সিটিতে বলুন, এমনকি যেখানে ইচ্ছা সেখানেই দেখতে পাচ্ছি বিভিন্ন পুকুরগুলাতে যে জনমানুষে, জনসাধারণ বিনা অনুমতিতে, বিনা যে এই পুকুরের দায়িত্বে আছে বা এই পুকুরে ইনভেস্ট করেছে বা পুকুরের মালিক, তাদের অনুমতি ছাড়াই বিভিন্ন স্থানেই দেখতে পাচ্ছি যে তারা মাছ ধরছে। তো এটা আসেন, এটা শরীয়তের অনুযায়ী ইসলামের দৃষ্টিকোণ থেকে এই মাছ ধরা এবং কি বিভিন্ন মানুষের বাড়িতে লুটপাট করাটা শরীয়তের দৃষ্টিতে এটা কেমন, এই জিনিসটা শরীয়ত কি গ্রহণ করে কি করে না, আজকে সম্পূর্ণ ভিডিওতে এই সম্পর্কে টপিক। এবং কি যারা এই মাছ ধরতেছে বা বিভিন্ন অন্যের হক খাচ্ছে তাদের কয় ধরনের গুনাহ হতে পারে, তারা কেমন, সে সম্পর্কে আজকে জেনে নিই। তো শুরু করি। প্রথমেই আসেন মাছ ধরার কথাটা নিয়ে শুরু করি। এবং কি বাড়িতে যে লুটপাট হচ্ছে সেটাও কিন্তু এই তালিকায় পড়ে। অনেকের জায়গায় দেখতে পেরেছি বিভিন্ন স্থানে বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে আক্রমণ করে তাদের বাসা লুটপাট করা হচ্ছে। ওইটা যেরকম জায়েজ নাই, হারাম, এই মাছ ধরাটাও সেম। তো এখন আসেন, মাছ ধরার মাধ্যমে যে আপনি তিনটা গুনার অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছেন, এই তিনটা গুনাহ কি সেটাকে জেনে নিই। প্রথমত, আপনি এই মাছ ধরার কারণে মুনাফিকের অন্তর্ভুক্ত হচ্ছেন। দ্বিতীয়ত, আপনি চুরি করছেন, চোরের অন্তর্ভুক্ত হচ্ছেন। তৃতীয়ত, আপনি অন্যের হক নষ্ট করছেন। এই তিনটা কাজই কিন্তু ভয়ঙ্কর এবং মহা অপরাধ। এক, আপনি মুনাফিকদের অন্তর্ভুক্ত হচ্ছেন। দুই, আপনি চুরি করছেন, আপনি চোর। তিন, আপনি অন্যের হক নষ্ট করছেন। এবার আসেন, এই তিনটা কিভাবে হয়েছে, এক, দুই, তিন, এই তিনটা কিভাবে হয়েছে সেটা একটু বিশ্লেষণ করা যাক, যুক্তিসম্মত কথার মাধ্যমে বুঝিয়ে দেওয়া যাক। তো আসেন, ধরেন প্রথমেই বলেছিলাম মুনাফিক, মুনাফিকের অন্তর্ভুক্ত হচ্ছেন কিভাবে সেটা জানতে হলে আপনাদেরকে জানতে হবে মুনাফিক কাকে বলে, মুনাফিক কয় ধরনের, কয়টি মুনাফিকের প্রকারভেদ কয়টা। তো মুনাফিকের হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে যে কথায় কথায় মিথ্যা বলে, দুই হচ্ছে যে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে। মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য, এক হচ্ছে সে কথায় কথায় মিথ্যা বলে, দ্বিতীয় সে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, তৃতীয় সে অন্যের হক, আর না সরি, তৃতীয় সে আমানতের খেয়ানত করে। এই যে তিন নাম্বার কথাটা, আমানতের খেয়ানত করে, সেটা একটু মিলিয়ে দেখেন যে কেউ যদি কোনো পুকুরে মাছ চাষ করে বা মাছ জমি পুকুরের মধ্যে মাছ চাষ করে, সে কিন্তু এই পুকুরের মধ্যে মাছগুলাকে আমানত রাখছে। কেননা সে এখানে যখন মাছগুলা বড় হবে, বড় হওয়ার পরে সেগুলা তার মাছগুলা, তার ক্রয় করা মাছগুলা সেখান থেকে উত্তোলন করে বিক্রি করবে। তো সেটা হচ্ছে পুকুরের মধ্যে তার মাছগুলো আমানত অবস্থায় আছে। তো আপনি যেই বিনা অনুমতিতে, বিনা কারণবশত তার মাছটা লুটপাট করছেন, তার মাছটাতে ধরে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আমানতের খেয়ানতের মধ্যে পড়ে। তো এইভাবে আপনি মুনাফিকদের তিনটি বৈশিষ্ট্যের মধ্যে 3 নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে যাচ্ছেন আমানতের খেয়ানত করার কারণে। আর মুনাফিক কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, জান্নাতের সবচেয়ে নিচু স্তরে থাকবে মুনাফিকরা। নিচু স্তর মানে সবচেয়ে খারাপ জঘন্য স্থানটাকে নিচু স্তরের উল্লেখ করা হয়েছে। তো জাহান্নামের, সরি জান্নাতের না, জাহান্নামের সবচেয়ে নিচু স্তরেই থাকবে মুনাফিকরা। তো এক গেল কিভাবে আপনি মুনাফিক হচ্ছেন মাছ ধরার মাধ্যমে, সেটা বুঝিয়ে দিলাম। দ্বিতীয়টা কি? চুরি করা। দ্বিতীয়টা হচ্ছে চুরি করা। চুরি করা তো এটা একদম স্বাভাবিক। ধরেন এই মাছটার কিন্তু আপনি মালিক না, এই পুকুরটারও মালিক আপনি না, এখানে যে মাছগুলা আছে সেগুলোও কিন্তু আপনার না, আপনি এগুলা কিনে এনে এই পুকুরে ছাড়েন নাই। তো অতএব আপনি যদি অন্যের কোনো কিছু কাউকে না বলে, তার অনুমতি ছাড়া যদি তার কোনো কোনো জিনিস নেওয়া হয়, সেটাকে চুরি বলে। আর চুরি বড় একটি অপরাধ, দণ্ডনীয় অপরাধ। ইসলামের শরীয়তে বলা হয়েছে যারা চুরি করে তাদের হাতের কবজিটা কেটে ফেলার কথা বলা হয়েছে। তো এইটার মাধ্যমে বুঝতে পারছেন চুরি করাটা কত বড় অপরাধ। তো আপনি এই দৃষ্টিকোণ থেকে আপনি চোর। প্রথমে তো মুনাফিক, দ্বিতীয়ত আপনি চোর। আর তৃতীয়ত যেই কথাটা তৃতীয়ত যেই কথাটা অন্যের হক নষ্ট করা। এখন আসেন এবার হকের বিষয়টা যেন আসছি, হক কেমন, হক কয় প্রকার? হক হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে হাক্কুল্লাহ, আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক মানে যেরকম আল্লাহর হক কিরকম, নামাজ, রোজা, হজ, যাকাত, সাওম, এগুলো হচ্ছে যাবতীয় ইসলামিক যে ইবাদত গুলো আছে এগুলো হচ্ছে আল্লাহর হক, মানে হাক্কুল্লাহ। আর হাক্কুল ইবাদ, হাক্কুল ইবাদটা কি? হাক্কুল ইবাদ হচ্ছে বান্দার হক। বান্দার হক কি? বান্দার সাথে সম্পর্কিত, বান্দার সাথে জড়িত যতগুলা কর্মকাণ্ড আছে এই সবগুলাকে বান্দার হক বলে। যেমন করে আপনি কারো জিনিস না বলে তার থেকে নিয়ে আসলেন, সেটা তার হক নষ্ট করলেন। আর এখন আসেন আল্লাহর হক মানে হাক্কুল্লাহ, হাক্কুল্লাহ আল্লাহ চাইলে যখন ইচ্ছা যাকে ইচ্ছা আল্লাহ চাইলে, আল্লাহর আপনি যে নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, এগুলো আল্লাহ যখন ইচ্ছা যে চাইলেই আপনি যদি তওবা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলা মাফ করে দিবেন, এটা আল্লাহর হক তাই। কিন্তু দ্বিতীয় যেই কথাটা, বান্দার হক, বান্দার হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই মাফ করবেন না যতক্ষণ না পর্যন্ত কোনো বান্দা নিজ থেকে তার যেই হকটা নষ্ট করা হয়েছে সেটার জন্য আল্লাহর কাছে বলবে যে তাকে আল্লাহ তুমি মাফ করে দাও, সে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ এর ক্ষমা করতে পারবেন না। আল্লাহর হাতে এটা ক্ষমা করার কোনো চান্সই নাই। আল্লাহ বলেছেন বান্দার হক বান্দা ক্ষমা না করা পর্যন্ত কেউ কিয়ামতের দিন নড়চড় করতে পারবে না। তো এইভাবেই আপনি যখন অন্যের পুকুর থেকে মাছ ধরতেছেন, এই মাছটা কিন্তু তার একটা হক, তার ইনভেস্টমেন্ট, তার বিজনেস বলতে পারেন, এবং কি সে চাষ করছে, এখান থেকে সে তার অর্থ উপার্জন বা শখের বশেও করতে পারে, সেটা করার চেষ্টা করছে। কিন্তু আপনি তার মাছগুলা না বলে, অনুমতি নেওয়াটা ভিন্ন বিষয়, অনুমতি নিয়ে যদি আপনি করেন সেটা জায়েজ আছে, সেটা করতে পারবেন। কিন্তু অনুমতি ছাড়া যদি আপনি মাছ ধরেন তাহলে সেটা হচ্ছে আপনি তার হক নষ্ট করলেন, আপনি বান্দার হক নষ্ট করলেন, হাক্কুল ইবাদ, হাক্কুল ইবাদ দণ্ডনীয় একটি অপরাধ করে ফেলছেন। তো ততক্ষণ পর্যন্ত আপনি এটার জন্য ক্ষমা পাবেন না যতক্ষণ না পর্যন্ত যেই ব্যক্তির পুকুর থেকে মাছ ধরেছেন বা যেই ব্যক্তির বাড়িতে লুণ্ঠন করেছেন সে ততক্ষণ পর্যন্ত না ক্ষমা করবে। তো সকলের কাছে আমার জোরে রিকোয়েস্ট থাকবে, কেউ এসব করবেন না। এই পুকুরে যার আয়ত্তে যেই পুকুরগুলো আছে, যে এখানে ইনভেস্ট করেছে, চাষ করার জন্য মাছ ছেড়েছে, তার অনুমতি ছাড়া কখনোই কারোর পুকুর থেকে মাছ ধরতে যাবেন না। এটা তিনটা অপরাধের মধ্যেই পড়ে যায়। এক হচ্ছে আপনি মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারেন এর মাধ্যমে, যেহেতু আপনি আমানতের খেয়ানত করতেছেন। দ্বিতীয়ত আপনি চোরদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারেন। তৃতীয়ত আপনি বান্দার হক নষ্ট করছেন। তো এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আশা করি বিরত থাকলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজ থেকে কোনো অন্যের কোনো জিনিস তাকে অনুমতি ছাড়া কখনো ছুঁয়েও দেখার চেষ্টা করবেন না। এটা বান্দার হক, আর বান্দার হক কিন্তু আল্লাহ কখনোই ক্ষমা করে না যতক্ষণ না পর্যন্ত বান্দা ক্ষমা না করে। এই বান্দার হকের ক্ষমাটা শুধু বান্দাই করতে পারবে, কেউ আর এটাকে ঠেকাতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন, মানুষ মানুষেরই জন্য, মানুষের জন্য কাজ করবেন। কেউ কারোর প্রতি রাগ, ক্রোধ কোনো কিছুই রাখবেন না, কেননা যদি রাগগুলো আপনার ভিতরে জমা রাখেন তাহলে আপনি কষ্ট পাবেন, আপনি হিংসাতে মরতে থাকবেন। কিন্তু যদি আপনি হাসি মুখে ক্ষমা করে দেন তাহলে আপনার ফ্রেশ মাইন্ড থাকবে, আপনার মন আনন্দিত থাকবে, আপনি সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব এবং ফলো বাটনে ক্লিক করে পাশেই থাকুন।